ভাইরে ভাই, এটা হচ্ছে বাংলাদেশের বিশ্ববিখ্যাত মহারানী, বুঝছেন, যার উপরে ভরা নিচে খালি। ভাইরে ভাই, এটা হচ্ছে সত্যি কথা, মন খারাপ করে কিছুই না, আবার আমার কেউ খারাপ ভাবেন না। আচ্ছা,
নাকটা একটু চোখা চোখা, আর আমার চোখ দুটা মায়াবী, এন্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর।
ও বাংলাদেশের বিশ্ব সুন্দরী উর্ফে সানি লিওন, শোনো তোমারে কই যাচ্ছি, সাগরে পানি দেখতে অনেক সুন্দর, কিন্তু খাইতে নোনতা, বুঝছো? কেউ কিন্তু খায় না, জীবনে ঝুঁকি আছে বলে, বুঝছো? কিন্তু তোমার মতো সানি লিওনের কাছে কেউ যাইতে চাইবো না, বোঝো নাই? কারণ ভেতরে সব লোনতা, খাইতে গেলে মানুষ মরে যাবো, বোঝো নাই? তাই তোমার কাছে কেউ যাইবো না, বুঝছো?
বলেন কি? আর সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা, আর কিছু না।
बाबा थारा मूड खराब कर दिया।
ও বাংলা সানি লিওন, শোনো তোমারে কইতাছি, ওই আপনার নিশে কথা সুরঙ্গ ছবি করছিল না, ওর সাথে বড় সুরঙ্গ তোমার ভেতরে হয়েছে, বুঝছো? কেউ আর গোতা দিতে চাইবো না, বুঝছো? গোতা দেখি মরবো, কারণ তোমার যে জায়গা, বুঝছো, তোমার যে সুরঙ্গ, তার কতটুকু গভীরতা কেউ তো জানে না, কেউ তো আন্দাজে ঘুরতে চাইবো না, বুঝছো? তাই খুব সাবধানে কথাবার্তা বলো, মানুষের নেগেটিভ কথাবার্তা বলো না, বোঝো নাই?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার।
বাংলাদেশে ভাই অনেক বউ ব্যবসায়ী দেখছি, বুঝছেন, অনেক জনের নিয়ে রোস্ট করছি, কিন্তু এর মতন খাসরা বেদব মার্কা স্বামী আর দেহি নাই জীবনে। আর হইব না কে কন? সানি লিওনের স্বামী বলে কথা নাকি? বউরে যদি ব্যবসা না করে খা, কি করে খাবো কন? কিছু করার আছে? কিছু করে নাই। ও তো বাসায় থাকে, খালি টিকিট নেয়, মানে উনি হচ্ছে সাপ্লাইটার, বুঝছেন? খালি সাপ্লাই দেয় কাস্টমার নিয়ে, খালি ইন্টিকেট ঢোকায় দেয় রুমের ভেতরে, আর বলে দেয় টিয়া কামাই, বুঝছেন? ওই হচ্ছে সেই সানি লিওনের ভাতার।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
সব মেয়েদের এনার্জি থাকে না, বুঝছো? তোমার তো যারা সানি লিওন না তাদেরই এনার্জি থাকে। আর তোমাদের জন্য কি প্রয়োজন বুঝতে পারতেছো? জনি সিং, বোঝো না, অর্ডার দিলেই ঠিক আছে তোমাদের। আর জনি সিং যদি না পারে না, তাহলে বইলো আমাদেরকে, আমরা হাতি বা ঘোড়া পাঠা দেবা নে, বুঝছো?
না না, এসবের কোনো প্রয়োজন।
মেয়েরা চাকরি করে না, ও চাকরি একটা জব করতেছে, এটা ব্যবসার কি হলো?
আর ঠিকই কইছো, সানি লিওনের ভাতা, তুমি ঠিকই কইছো। তোমার বউ তো চাকরি করে, বুঝতে পারছি তো, চাকরি করে কোনো আবাসিকে চাকরি করে, বুঝতে পারছি তো, বোঝো নাই? বউদের ব্যবসা করবা করো, ভালো কথা, এইরকম ব্যবসা নামাইছো, বুঝছো? সবাই সানি লিওন নামাইছে না তোমার বউরে, বুঝছো? আর তোমার বউ তো রূপে গুণে যৌবনে সব কিছু ঠিকঠাক, বলেই বেড়ায় যে আমি ওর চেয়ে ভালো, ওর চেয়ে ভালো, আমার ফিগার ভালো, সবই ভালো। এক কাজ করো, তুমি একটা আবাসিক হোটেলে খুলে বসো, ওকে তুমি ক্যাশ কাউন্টার থাকবা, তুমি ক্যাশ ইন্টিগ্রেট রুমের মধ্যে ঢুকাই দেবো, বুঝছো? ওটা ভালো হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে
আমি সানি লিওনের থেকে সুন্দর, ঠিক আছে? সানি লিওনের দিন শেষ, সানি লিওন বুড়ো হয়ে গেছে, আমি তখন কচি আছি, আমার কচি কচি দুটো ডাব আছে, ডাব খাইবো আর মানুষকে মজা নিব, ঠিক আছে? আমার এই জন্য রেট বেশি এবং সানি লিওনের থেকে আমি ফেভারিটও বেশি।
বলেন কি?
আর আপনাদের সবাইকে বলতেছি ভাই, বুঝছেন, এই গভীর সাগরে এই সুড়ঙ্গের ভিতর লাফ দেওয়ার আগে সবাই একটু সাবধান হয়ে নিন, বুঝছেন? এই সুড়ঙ্গ কতটুকু গভীরতা সেটা জানিয়ে তারপর লাফ দিয়েন। যদি একবার হিসু করে দেয়, ওই হিসু করলে কিন্তু আপনার কিন্তু এক লাফে কিন্তু বঙ্গোপসাগর যা পড়বেন, মাথায় রেখেন, বুঝছেন? এত বড় সুড়ঙ্গ ওনার।
আমার কাছে মনে হয় যে আমি অনেক আকর্ষণীয়, আমার জিরো ফিগার।
আরে সানি লিওন আপা, তুমি তো আকর্ষণীয় হয় ভাই, বুঝছো? তোমার জিরো ফিগার না, জিরো ফিগার এই জন্যই তোমার তো পাবলিক এখন ঠিক মতন চেনে না, বোঝো না? কাস্টমার তো এরকমভাবে তোমাকে যায় না। যখন পাবলিক তোমার বেশি বেশি যাইবো, তোমার জিরো ফিগারও যাইবো, ওই আকর্ষণীয় যাবো, বুঝছো? টিপার চোদনে।
এখন বুঝতেছি যে মিডিয়াতে টিকে থাকার জন্য একটা সুগার ড্যাডি মাস্ট প্রয়োজন।
আরে সানি লিওন আপা, সুগার ড্যাডি দিয়ে কী করবো তুমি? তুমি যে মিডিয়াতে কাম করো, বুঝছো, তুমি যেসব কাজ করো, ওইসব সুগার ড্যাডি ম্যাডি প্রয়োজন নাই। তোমার একটা গান জাগার ভাতার আছে না, ওটাই প্রয়োজন তোমার, বুঝছো? পার্ট টাইম তোমার একটু ঠাপ টুপ দেবো, একটু আরাম বিরাম পাবা, বুঝতে পারছো তুমি?
তুমি ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকা দায়।
সব দোষ এই চোদ্দনাথের, বুঝছেন? এই চোদ্দনাথে যদি ওর বর্ডারে এরকম যত না ছাড়তো না, তার বর্ডারে এরকম হইতো না, বুঝছেন? এই সানি লিওন পরিণতি হইতো না। কারণ বাংলা সানি লিওন বলে সবাই চেনে। তো বুঝতে পারছেন কী বানাইছে ওই চোদ্দনাথি ওরে? হ্যাঁ, স্বামী বলে কলঙ্ক। এই চোদ্দনাথির ও টুনটুনি কাটিয়ে দিলে ঠিক আছে, বুঝছেন? ওই যে জুনিয়র সাকিবের মতন, তাই ঠিক মতো ঠাপ পাইতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই যে দেখেন, বাসায় জামাইয়ের কোলে বই।
আরে সানি লিওন, তুমি কোলে বসবা না কিসে বসে তো আমরা জানি, তুমি তো কোল ছাড়া বসতে পারো না। তোমার কাজ ধর কোলে বসা, আর তুই কোলে বই ভালো কথা, তো পাশে দাদা এরকম চোরের মতন করে টাকা রয়েছে কি জন্য কষে? হ্যাঁ,
রিক্সায় জামাইয়ের কোলে বই ওনারে।
এক কাজ করো সানি লিওন, বুঝছো, ওই রিক্সাওয়ালা যেন বসে বসে ভ্যান চালায় না, ওই ডান্ডিটা আছে না, ওই ডান্ডির বরাবর মাঝখানে বসে, ওটাই সবচেয়ে ভালো হয়।
এই যে কাকে দেখতে পাইতেছেন?
আমরা তো দেখতে পারতেছি বাংলা সানি লিওন, আর তুমি হচ্ছে সানি লিওনের ভাতার, বুঝছো? এই দুটো দেখতেছি, আর কিছু দেখতে পারতেছি না। কাস্টমার লাগবো মামা, কাস্টমার।